যথাযোগ্য মর্যাদায় উদযাপিত হল রাজ্যের ৫৩তম পূর্ণরাজ্য দিবস। মূল অনুষ্ঠানটি হয় রবীন্দ্র শতবার্ষিকী ভবনে। এই অনুষ্ঠানের উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা।
1971 সালে 21 জানুয়ারি উত্তর পূর্বাঞ্চল এলাকাসমূহের পুনর্গঠন আইন অনুসারে পূর্ণ রাজ্যের মর্যাদা পায় ত্রিপুরা। এতে 30 সদস্য থেকে 60 সদস্যের বিধানসভা গঠিত হয়। সেদিন থেকে প্রতি বছর 21 জানুয়ারি পূর্ণ রাজ্য দিবস পালিত হয়ে আছে। এবছর পূর্ণরাজ্য হিসেবে 53তম বর্ষে পদার্পণ করল ত্রিপুরা। তাই রবিবার যথাযথ মর্যাদায় রাজ্যে 53তম পূর্ণরাজ্য দিবস উদযাপিত হয়। মূল অনুষ্ঠানটি হয় রবীন্দ্র শতবার্ষিকী ভবনে। এই অনুষ্ঠানের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা। এদিকে পূর্ণরাজ্য দিবস উপলক্ষে রাজ্যবাসীকে উষ্ণ অভিনন্দন জানিয়েছেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। এই অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ছাড়া অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন রাজ্য মন্ত্রিসভার একাধিক সদস্য। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের সার্বিক উন্নয়নের চিত্র তুলে ধরেন মুখ্যমন্ত্রী। তিনি জানান, বিরোধী সদস্যরা বিধানসভায় আইন শৃঙ্খলার অবনতি নিয়ে কথা বলছিলেন, কিন্তু বাস্তব পরিস্থিতি হচ্ছে National Bureau of Crime report অনুসারে আইন শৃঙ্খলার ক্ষেত্রে পঞ্চম স্থান থেকে তৃতীয় স্থানে উঠে এসেছে ত্রিপুরা। মুখ্যমন্ত্রী আরও জানান, শুধু আইন শৃঙ্খলার ক্ষেত্রে নয়, রাজ্যের সবকটি বিভাগে উন্নয়নমূলক কাজ হচ্ছে। এ প্রসঙ্গে সমাজ শিক্ষা ও সমাজ কল্যাণ দপ্তরের রিপোর্ট তুলে ধরে মুখ্যমন্ত্রী জানান, রাজ্যে মোট 33টি সামাজিক ভাতা প্রদান করা হচ্ছে, রাজ্যবাসী এই সুবিধা পাচ্ছেন।
পূর্ণরাজ্য দিবস সম্পর্কে এখানে বিস্তারিত আমার পূর্ববর্তী বক্তারা এখানে আলোচনা রেখেছেন। একটা রাজ্য কিভাবে আস্তে আস্তে করে পূর্ণরাজ্য হলো সেটা সত্যি ভাবলে অবাক লাগে যে কিভাবে মানে এই রাজ্য রাজতন্ত্রের থেকে আস্তে আস্তে যে আঞ্চলিক পরিষদ থেকে আরম্ভ করে এখন বিধানসভায় পরিণত হয়েছে। 1947 সালের 17ই মে আমরা সবাই জানি মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের খুব অল্প বয়সে উনি পরলোক গমন করেছেন। তো ওনার প্রয়াণের পর রাজ্য পরিচালনার জন্য মহারানী কাঞ্চন প্রভা দেবীর নেতৃত্বে কাউন্সিল অফ রেজিডেন্সি গঠিত হয়। 13ই আগস্ট মহারানী কাঞ্চন প্রভা দেবী উনি ইচ্ছা প্রকাশ করেছিলেন যে ত্রিপুরা যেন ভারত ইউনিয়নে যোগদান সম্মতি দেয় এবং সেই অনুযায়ী উনি সম্মতি দান করেন। ভারত সরকারের পরামর্শে 1948 সালের 12ই জানুয়ারি কাউন্সিল অফ রেজেন্সি ভেঙে এককভাবে মহারানী কাঞ্চন প্রভা দেবীকে রেজেন্সি নিযুক্ত করা হয়। 1949 সালের 9 সেপ্টেম্বর দিল্লিতে মহারানী কাঞ্চন প্রভা দেবী রিজেন্ট হিসাবে ত্রিপুরার ভারতভুক্তি সম্পর্কিত সেখানে যে দলিল, সেই দলিলে উনি স্বাক্ষর করেন এবং 15ই অক্টোবর ত্রিপুরা আনুষ্ঠানিকভাবে ভারত ইউনিয়নে অন্তর্ভুক্ত হন।
1950 সালের 26শে জানুয়ারি ত্রিপুরা বিধানসভাহীন চিফ কমিশনার শাসিত ক্যাটাগরি 3 হিসাবে এই রাজ্য পরিগণিত হয় এবং পরবর্তী সময়ে 1952 সালে প্রথম গণতান্ত্রিক নির্বাচনে 30 সদস্য বিশিষ্ট ইলেকটোরাল কলেজ গঠিত হয়। ত্রিপুরা কেন্দ্রশাসিত অঞ্চলের স্বীকৃতি লাভ করে 1956 সালে।
পূর্ণরাজ্য দিবসের অনুষ্ঠানে রাজ্যে বিভিন্ন গুণীজনদের ত্রিপুরা বিভূষণ সম্মান, ত্রিপুরা ভূষণ সম্মান, শচীন দেববর্মন স্মৃতি সম্মান, মহারানী কাঞ্চন প্রভাদেবী সম্মান প্রদান করা হয়। এছাড়া বিজ্ঞান ও পরিবেশ রক্ষায় বিশেষ অবদানের জন্য পুরস্কার প্রদান করা হয় এবং অন্যান্য 10টি বিভাগে পুরস্কার প্রদান করা হয়। এদিকে 53তম পূর্ণরাজ্য দিবস উপলক্ষে রাজ্যবাসীকে অভিনন্দন জানিয়েছেন রাজ্যের রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। রাজ্যের সার্বিক উন্নয়নে সকলের সহযোগিতা কামনা করেন রাজ্যপাল। Bureau report, search India TNN.